আসসালামু আলাইকুম Ship Zone, let's deal together. স্ক্রিনে ভিডিওতে যে সমস্ত মালামালগুলো দেখতেছেন এগুলো সবগুলি অরিজিনাল জাহাজের মালামাল। মালামালগুলো জাহাজ থেকে নামানো হয়েছে, স্টোর রুমে রয়েছে, আর এগুলো সুন্দর করে প্যাকেটিং করে নামানো হয়েছে। টেন্ডার হবে কয়েকদিনের মধ্যে। জাহাজের মালামালগুলো খুবই সুন্দর, পরিষ্কার আর অথেন্টিক। এগুলো টেন্ডার হবে, টেন্ডারের অপেক্ষায় আছে, কখন টেন্ডার হবে এখনও ডেট দেওয়া হয়নি, কিন্তু মালামালগুলোর কন্ডিশন খুবই সুন্দর সুন্দর পরিষ্কার মালামাল। শিপজোন চ্যানেলে আপনারা অরিজিনাল জাহাজের মালামাল এবং জাহাজের মালামালের ভিডিও দেখতে পাবেন। আর যাদের অরিজিনাল জাহাজের মালামাল প্রয়োজন, আপনারা চাইলেই শিপজোন চ্যানেলে স্ক্রিনে অথবা পেজে নাম্বার আছে না, ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় মালামালের বিস্তারিত বিবরণ দিয়ে জানিয়ে রাখতে পারেন। নতুন নতুন মালামাল আসলে আপনাদেরকে আগে জানানো অথবা ইনফর্ম করা হবে। আর নতুন নতুন ভিডিও এবং বিস্তারিত ভিডিও দেখার জন্য।